ছয় মাস ধরে বেতন না পেয়ে কর্মবিরতি দিয়েছে জাতীয় কিডনি ইনস্টিটিউটের ডায়ালিসিস বিভাগের স্বাস্থ্যকর্মীরা এবং এতে ডায়ালিসিস সেবা কয়েক ঘন্টার জন্য বন্ধ হয় এবং এদের চরম ভোগান্তিতে পড়ে সাধারণ রোগীরা। আমি আপনার কাছে একটু জানতে চাই যে ছয় মাস ধরে বেতন না দেওয়ার মতো পরিস্থিতি এটা সৃষ্টি হলো কেন, এখানে দায়টা মূলত কার?
কিডনি ডায়ালাইসিস খুবই জরুরি একটি সেবা। এই সেবাটি দেওয়ার ক্ষেত্রে সরকারের অনেক ধরনের ঘাটতি আছে বা জটিলতা আছে বা নানান ইস্যু আছে। ফলে সরকার এই সেবাটি ভারতীয় একটি প্রতিষ্ঠান স্যান্ডোর, তাদের কাছ থেকে এই সার্ভিসটি কেনে। এখানে রোগীদের চারশো টাকা দিতে হয়, বাকি একটি আড়াই হাজারের বেশি টাকা এখানে সরকার ভর্তুকি দেয় রোগী প্রতি। যেহেতু সরকারি অবকাঠামো নাই কিংবা সরকারিভাবে এই সুবিধা নাই, সেই ক্ষেত্রে সরকার স্যান্ডোরের কাছ থেকে এই সেবাটি বেশ কয়েক বছর ধরে কিনছে। তো স্যান্ডোর বছরে দুইবার করে সরকারের কাছে বিল সাবমিট করে, প্রতি বছরের জুনে একবার, জানুয়ারিতে একবার। অর্থাৎ গত বছরের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত এই ছয় মাসের বিল তারা সাবমিট করেছেন এবং জানুয়ারি থেকে এখন পর্যন্ত সেই বিলটি হয়তো জুনে গিয়ে তারা সাবমিট করবেন। তারা বলছিলেন যে যেহেতু তাদের বকেয়াটি দীর্ঘদিন বাকি, তারা তাদের কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে পারছেন না এবং কর্মকর্তা কর্মচারীরাও তারাও স্যান্ডোর কাছ থেকে তিন মাস বেতন পাননি। এই অবস্থায় মূলত তারা আসলে ধর্মঘটে গেছেন এবং সেখানে রোগীদের অবশ্যই অনেক ভোগান্তি হয়েছে। কয়েক ঘন্টা এই সুবিধা বন্ধ ছিল, পরে সরকারের হস্তক্ষেপে সেটি আবারও চালু হয়েছে এবং আগামী রোববার পর্যন্ত তারা সরকারকে বলেছেন এর মধ্যে, অর্থাৎ রোববার যদি এই সমস্যার সমাধান না হয় বা তারা বিল না পান, তাহলে তারা আবারও ধর্মঘটে যাবেন। ডায়ালাইসিস অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ একটি সেবা। একজন রোগীর যে সময়ে ডায়ালাইসিস নেওয়া দরকার, সেখান থেকে যদি এক দুই ঘন্টা বা তার বেশি সময় যদি দেরি হয়, রোগীর শ্বাসকষ্ট বা শারীরিক নানা জটিলতা তৈরি হয় এবং রোগীরা সেটা অনেকে যারা বয়স বেশি বা অন্যান্য রোগ আছে, এই সমস্যাটি তারা আসলে নিতে পারেন না। ফলে এটি আসলে এক মিনিটের জন্য বন্ধ থাকার কোনো সুযোগ নেই এবং সরকারের অবশ্যই সেই ব্যবস্থাটি করা উচিত যাতে স্যান্ডোরও তাদের তারা তাদের বিল পায় এবং রোগীরাও যাতে কোনোভাবে সেবা বঞ্চিত না হয়।
আপনি এই খবরটি, এই তথ্যটি অবশ্যই জানেন হয়তো যে প্রায় দেশের কিডনি ডায়ালিসিসের সেবা আছে এখানে প্রায় দশ শতাংশ কিন্তু এই ভারতীয় প্রতিষ্ঠানটি তাদের মাধ্যমে হয়ে থাকে। তো এখানে কর্তৃপক্ষের তদারকির কোনো ঘাটতি রয়েছে কিনা, যে এরকম কেন ছয় মাস কেন বন্ধ থাকবে? এটা তো একটা একটা মানবেতর জীবনযাপন জোগাড় করার কথা। ছয় মাস ধরে কর্মচারীরা এই তিন মাসের কথা বলে যে একটানা তিন মাস তারা পাচ্ছে না, তদারকির কোনো ঘাটতি দেখেন কিনা এখানে?
ঠিক তদারকি না, তারা বিল সাবমিট করেছেন। সরকারি বিলগুলো যে প্রসেসে হয়, এক ধরনের আমলাতান্ত্রিক জটিলতা, বিল বিভিন্ন দপ্তরে যাচ্ছে এবং আমরা দেখছি যে বেশ কিছু কেনাকাটার ক্ষেত্রেও এবং সরকারি বিল বা এই টাকাগুলো পাওয়ার ক্ষেত্রে নানা ধরনের সরকারও নানা ধরনের চেক করে যে কোথাও কোনো ধরনের এখানে বাড়তি বিল করা হয়েছে কিনা বা কোথাও এখানে জটিলতা বা ঝামেলা হয়েছে কিনা, সেটি আসলে চেক করেই দেয়। সেটি করতে গিয়ে আসলে লম্বা সময় লাগানো হয় এবং আমার ধারণা অনেক কিছুই আসলে যারা এই প্রক্রিয়াগুলোর সঙ্গে জড়িত তারা আসলে রোগীদের পালসটুকু বা রোগীদের কষ্টটুকু তারা ফিল করতে কম পারেন। এই ডায়ালিসিস সেবা বন্ধ হয়ে গেলে কি হবে, বা এর আগেও কিন্তু কয়েকবার বন্ধ হয়েছে। স্যান্ড্রোকে বা তাদের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলনে গিয়ে, মানে এটা প্রতি বছরই বলা যায় যে দু এক বছর পর পরই এ ধরনের ইস্যু তৈরি হয়, বিল বন্ধ হয়, সরকার এগিয়ে আসে, তড়িঘড়ি করে আবার বিলটি দেওয়া হয়। কিন্তু কথা হচ্ছে যে আমার বিলটি এই প্রতিষ্ঠান যখন পাওয়ার কথা নিশ্চয়ই আমি তখনই সেটি পরিশোধ করব। সেক্ষেত্রে নানান ধরনের জটিলতায় এই সেবাদানকে প্রতিষ্ঠানকে পড়তে হয় এবং রোগীদের মানে যন্ত্রণাটুকু কতটুকু বোঝেন কর্তা ব্যক্তিরা, সেটিও আসলে একটা প্রশ্ন। আর এই সমস্যা ধরলাম এক বছর দুই বছর হয়, এটি তো প্রায়ই হয়। বিল বন্ধ, তারা সেবা বন্ধ করে দেয়। একদিক থেকে সেবা বন্ধের পক্ষেও কোনোভাবে না। স্বাস্থ্য বিভাগের একজন কর্মকর্তা বলছিলেন যে তারা এখানে ব্যবসা করতে এসে তাদেরও তো এই বিনিয়োগটুকু থাকা দরকার যে বিল না পাওয়া পর্যন্ত তারা সেই সেবাটি চালিয়ে যাবেন, বা রোগীদেরকে কোনোভাবে জিম্মি করা যাবে না, রোগীদের জিম্মি করা যাবে না, সেবা বন্ধ করা যাবে না, সেটি এক ধরনের যেমন বাস্তবতা, তেমনই আমলাতান্ত্রিক যে জটিলতা আছে সেই প্রতিষ্ঠানে বিল পাওয়ার ক্ষেত্রে সেটিও আসলে আমাদের নিরসন করা দরকার।